দুই হাজার চব্বিশ আইপিএল নিলামে আগে কলকাতা নাইট রাইডার্স ইতিহাসের অন্য দলের মধ্যে সবচেয়ে বেশি আর এই অর্থ নিয়ে কলকাতা রাইডার্স এখন নতুন করে দল গোলার জন্য মাস্টার প্ল্যান তৈরি করছে এদিকে কলকাতা নাইট রাইডার্স এর তিন দুর্বলতা রয়েছে বিকল্প রাউন্ডার একজন নির্ভরযোগ্য বিদেশি ফিনিশার ও উইকেট কিপার

এই যে মুস্তাফিজুর রহমানের সেরা টার্গেট মুস্তাফিজুর রহমান যেন হাই কলকাতা নাচের বিপক্ষ এখন তার বোরিং স্কোর রেট যা আসলে ভালো আইদুল কারণে ব্যারেস কোটি টাকার মধ্যে পেতে যাবে বলের দিকে আছে কিন্তু মাতিশা পাতি আর চ্যাম্পিয়নশিপ অফ সার্ভিস এডিভাই ভালো লাই 2025 আইপিএল এর 31 টি ম্যাচ খেলে মাত্র জরুরি উইকেট শিকার প্রেসিডেন্ট আর যখন থেকে খারাপ দিছিল তার বোলিং ইকনমিটার 31 2025 আইপিএল এ 10.1 বোলিং ইকনমিটে রান দিয়েছেন যা আসলে খুব খারাপ তাই কলকাতা নাইটস জয়াসকে টার্গেট করে পায় মুস্তাফিজুর রহমান হ্যাঁ বন্ধুরা আপনাদের ওসব আপনাদের কি বলা হয় কলকাতা নাইটস জয়াস 2026 আইপিএল এর